Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজকে বানাবো বুটের ডালের হালুয়া। হালুয়া কিন্তু আমরা সচরাচর করি না, বিভিন্ন অকেশনে করে থাকি, বিশেষ করে শবে বরাত, শবে কদরে। বানানো খুবই সহজ, বাট খেতে কিন্তু খুবই মজাদার। আর এই মজাদার হালুয়াটা কীভাবে বানাতে হয় জানতে হলে দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি 250 গ্রাম বুটের ডাল, তার মানে হাফ কেজি। প্রথমেই ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এখন ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। হাতে সময় না থাকলে মিনিমাম 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ডাল সারা রাত ভিজিয়ে রাখার পর ফিরে এলাম। এখন দেখতেই পাচ্ছেন ডালগুলো কতটা বড় হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই সফট হয়ে গেছে। এখন সিদ্ধ করে নিব। চুলা আগে থেকে একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে ডালগুলো দিয়ে দিব। ডাল বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপর এখানে নিয়েছি গোটা মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা 4-5 টুকরা করে নিয়েছি। আর এলাচের সাইডটা ছিঁড়ে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালোভাবে বের হবে। এখন এগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব প্রয়োজন মতো লবণ।
এখন ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে জাল করতে থাকবো।
ডাল সিদ্ধ হয়ে গেছে, কিছুটা পানি থাকা অবস্থায় তুলে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন ডাল একেবারেই সফট হয়ে গেছে। এখন গোটা মশলাগুলো সরিয়ে ফেলবো। মশলা থেকে ফ্লেভারটা বের হয়ে গেছে, এখন এগুলোর আর দরকার নেই। গোটা মশলাগুলো তুলে নিচ্ছি। এখন ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের যদি ব্লেন্ডার ফেসিলিটিস না থাকে তাহলে পাটায় বেটে নিতে পারেন, তবে পাটায় বাটতে গেলে অনেকটা সময় লাগে, আর ব্লেন্ড করলে দ্রুতই হয়ে যায়। মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন ফাইনালি হালুয়াটা রান্না করব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে প্রয়োজন মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি না থাকলে আপনারা তৈল ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘি গরম হয়ে এলে ব্লেন্ড করা ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 3 টেবিল চামচ চালের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তবেই চুলার জালটা ধরিয়ে দিব। আর চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লোতে।
আমি আবারও বলছি,
ডাল একেবারে ড্রাই করে সিদ্ধ করা যাবে না, কিছুটা পানি রেখে দিতে হবে ব্লেন্ড করার জন্য। আমি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। হালুয়াতে পাক আনতে হবে, তবেই হালুয়াটা খেতে ভালো হবে। আপনি যদি ড্রাই করে ব্লেন্ড করেন
আর একেবারে কম সময় জাল করে তুলে ফেলেন তাহলে হালুয়াটা খেতে ততটা ভালো হবে না।
অনবরত নাড়াচাড়া করে জাল করতে হবে, না হলে নিচে লেগে যাবে। সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। জাল করতে করতে যখন পানিটা শুকিয়ে যাবে এবং প্যানের গা ছেড়ে দিবে,
তখন বুঝতে হবে হালুয়া রান্না করা হয়ে গেছে।
আস্তে আস্তে হালুয়াটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, তবে এখনও নরম আছে। সাজ দিয়ে না বানালে এই অবস্থায় তুলে নিতে পারবেন। সাজ দিয়ে ডিজাইন করতে চাইলে আরও ড্রাই করে নিতে হবে। হালুয়াটা ড্রাই হয়ে গেছে, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এখন তুলে ঠান্ডা করে নিব।
একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি। হালুয়া মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে ঘি লাগিয়ে মসৃণ করে মথে নিব। মসৃণ করে মথে নিয়েছি। এখন হালুয়াগুলো বানাতে হবে। আমি সাজ দিয়ে বানাবো।
হালুয়া বানানোর আগে সাজের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। হাতের কাছে সাজ না থাকলে বরফি আকারেও কেটে নিতে পারেন। তাছাড়া কাঁটা চামচ দিয়ে ডিজাইন করা যায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন সবগুলো হালুয়া সাজ দিয়ে বানিয়ে নিব।
সাজের বাইরে যে বাড়তি অংশটা আছে সেটা সরিয়ে ফেলতে হবে।
তারপর ডেকোরেশনের জন্য হালুয়ার মাঝখানটায় কিশমিশ দিয়ে দিচ্ছি।
কিশমিশ ভালো করে ধুয়ে নিয়ে ড্রাই করে নিতে হবে, ভাজার কোনো দরকার নেই। লাভ শেপ দিয়ে একটা হালুয়া বানিয়ে নিলাম। আরও কয়েক ধরনের সাজ দিয়ে বানাবো। প্রথমে সাজের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি, তারপর হালুয়া দিয়ে দিব।
এবার চেপে আটকে দিতে হবে। সাজের বাইরে বাড়তি অংশটা সরিয়ে ফেলবো।
তারপর সাজ থেকে তুলে নিব। ব্যাস, আরেকটা হালুয়া বানানো হয়ে গেল। তারপর মাঝ বরাবর কিশমিশ দিয়ে নিচ্ছি।
সব ডিজাইনের বানিয়ে দেখানো তো সম্ভব হচ্ছে না, তবে কাঁটা চামচ দিয়ে কিভাবে বানাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
কিছুটা হালুয়া হাতের তালুতে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে।
তারপর চ্যাপটা করে নিয়ে
কাঁটা চামচ দিয়ে পছন্দ মতো নকশি করে নিতে হবে। আর একই সাইজের বানাতে চাইলে কিছু একটা দিয়ে কেটে নিতে হবে। আমি ক্যাপ দিয়ে কেটে নিচ্ছি।
তারপর বাড়তি অংশটা সরিয়ে নিব। এবার কাঁটা চামচ দিয়ে পছন্দ মতো ডিজাইন করে নিতে হবে। এবার কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে।
আমি আবারও সাজ দিয়ে বানিয়ে হালুয়াগুলোকে ফিনিশিং করে নিচ্ছি।
হালুয়া রান্নাটা পারফেক্ট হলে সাজ দিয়ে বানাতে কোনো প্রকার সমস্যায় পড়তে হয় না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসছে। সবগুলো হালুয়া বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার ডেকোরেশন করে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি হালুয়ার এই মজাদার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি কোথাও আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের পাশেই থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।